আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, Akash Teaching Home এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। সুপ্রিয় ভিউয়ার্স এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল, এই দুই স্তরের শিক্ষার্থীদের জন্য কতগুলো গুরুত্বপূর্ণ সূত্র যেটা আমরা খেয়াল করি না। হ্যাঁ, দেখা যায় যে আমরা অনেক অঙ্ক নিজেরা করি, করতে পারি, অন্যকে করাই, কিন্তু এই সূত্রগুলো আসলে কখনো খেয়াল করা হয় না। যেমন গড় নির্ণয়ের সূত্র। প্রথমে হচ্ছে গড় নির্ণয়ের সূত্র। ১, গড় সমান রাশির সমষ্টি ভাগ রাশির সংখ্যা। আবার বলছি, রাশির সমষ্টি ভাগ রাশির সংখ্যা। ২, রাশির সমষ্টি সমান গড় গুণন রাশির সংখ্যা। রাশির সমষ্টি সমান গড় গুণ রাশির সংখ্যা। ৩, রাশির সংখ্যা সমান রাশির সমষ্টি ভাগ গড়। রাশির সংখ্যা সমান রাশির সমষ্টি ভাগ গড়। ৪, আয়ের গড় মোট আয়ের পরিমাণ ভাগ মোট লোকসংখ্যা। আয়ের গড় সমান মোট আয়ের পরিমাণ ভাগ মোট লোকসংখ্যা। ৫, সংখ্যার গড় সমান সবগুলোর যোগফল ভাগ সংখ্যার পরিমাণ। সংখ্যার গড় সমান সবগুলোর যোগফল ভাগ সংখ্যার পরিমাণ। তারপর হচ্ছে ভগ্নাংশের লসাগু এবং গসাগু নির্ণয়ের সূত্রাবলী। ভগ্নাংশের লসাগু এবং গসাগু নির্ণয়ের সূত্রাবলী। এক নম্বর হচ্ছে গসাগু সমান লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু। গসাগু সমান লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু। নাম্বার 2, লসাগু লবগুলোর লসাগু ভাগ হরগুলোর গসাগু, মানে একের ঠিক বিপরীত। হ্যাঁ, গসাগুর ঠিক বিপরীত হচ্ছে লসাগু। গসাগু সমান হচ্ছে লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু, আর লসাগু হচ্ছে লবগুলোর লসাগু ভাগ হরগুলোর গসাগু। নাম্বার 3, ভগ্নাংশদ্বয়ের গুণফল। ভগ্নাংশ দুইটির গুণফল সমান লসাগু গুণন গসাগু। ভগ্নাংশ দুটির গুণফল সমান লসাগু গুণন গসাগু। তারপরে আরও আছে বাঘের সূত্র, ভাগ করার সূত্র। হ্যাঁ, এক নম্বর ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। আবার বলছি, এক নম্বর ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। দুই নম্বর ভাজক, ভাজ্য বিভাগ ভাগশেষ, সরি ভাজক ভাজ্য বিয়োগ ভাগশেষ। ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। আবার বলছি, ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। নাম্বার 3 হচ্ছে ভাগফল, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। 3 নম্বর ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক।
আশা করি শিক্ষার্থীবৃন্দ তোমাদের অনেক কাজে লাগবে। তোমরা যদি পারো মুখস্থ করে নিও, অথবা সেভ করে তোমাদের টাইম লাইনেও রেখে দিতে পারো, ভবিষ্যতেও তোমাদের কাজে লাগতে পারে। সবাইকে ধন্যবাদ।